আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আজকের ভিডিওটি অনেক স্পেশাল, কারণ আজকের ভিডিওটি হ্যাঁ দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নদীতে হ্যাঁ বিশাল এক নদী, হ্যাঁ পরিবেশটা পরিবেশটা অনেক সুন্দর। এখানে বড়শি দিয়ে মাছ ধরা হবে। তো আপনারা দেখতে থাকুন কি মাছ ধরা হয়। তো এখানে বড়শি দিয়ে এখন পানিতে ফেলা হবে, বড়শির মধ্যে আদা গাঁথা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বড়শিটি পানিতে ফেলা হলো। দেখা যাক কি মাছ ধরা পড়ে আজকের বড়শিতে। তো দর্শক বন্ধুরা, দেখতেছেন আপনারা যে বড়শিটি ফেলা হয়েছে, এখনো মাছের কোনো দেখা পাওয়া যায়নি। তো বড়শি দিয়ে মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার, কারণ ধৈর্য ধরে অপেক্ষা করার পরে সেনা মাছ মাছের দেখা পাওয়া যায়। তো দেখা যাক কি মাছ ধরা পড়ে আজকের বড়শিতে। একটু অপেক্ষা করতে হবে। মাশাআল্লাহ, সম্ভবত একটা মাছ আটকা পড়েছে। তো দেখতে থাকুন কি মাছ আটকা পড়েছে আজকে। সম্ভবত বড় মাছ হবে। মাছটি ওঠানোর পর হয়তোবা দেখা যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ সম্ভবত হ্যাঁ অনেক বড় মাছ হবে সম্ভবত। হ্যাঁ দেখতে পাচ্ছেন। দেখা যাক মাছটা অবশেষে ওঠানো যায় কিনা। তো হ্যাঁ বড়শিতে সম্ভবত অনেক বড় সড়ো মাছ ধরে পড়ে ধরা পড়েছে। বড় মাছ আটকা পড়েছে বিধায় অনেক শক্তি লাগছে মাছটি ওঠানোর জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ওঠানো যায় কিনা। তো আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। আল্লাহ, জানি জানি না মাছটি, মাশাআল্লাহ এক দেখা গেছে মাছটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশেষে মাছটি হ্যাঁ তোলা হচ্ছে। অনেক বড় একটি রুই মাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বিশাল বড় একটি মাছ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাছটি প্রায় চার থেকে পাঁচ কেজি ওজনের হবে। বিশাল বড় রুই মাছ, বিশাল বড় রুই মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি মাছ। তো আবার বড়শি ফেলা হচ্ছে, দেখা যাক এবার কি মাছ ধরা পড়ে। দেখতেই থাকুন সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি মাছ, আরেকটি মাছ, হ্যাঁ আরেকটি নোরা মাছ, মানে রুই মাছ আর কি আটকা পড়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।